নাবালকের কাকার হাতে নাবালক খুন, ঘটনাস্থলে প্রতিবাদ বিক্ষোভ, অভিযুক্ত পলাতক। দুই নাবালক বন্ধুর মধ্যে মাঠে খেলার সময় বচসা গণ্ডগোলের জেরে খুনের অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার চৈতা গ্রাম পঞ্চায়েতের গাংআটি গ্রামের ঘটনা। আজ সকাল দশটা নাগাদ বাড়ির পাশে একটি মাঠে বছর আটের দুই নাবালক বল নিয়ে খেলা করছিল। সেই সময় দুই বন্ধুর মধ্যে বচসা গণ্ডগোল মারধর হয়। সেই সময় এক নাবালকের কাকা কামরুল জামান ঘর থেকে কুড়ুল এনে বছর আটের আমিরুলের মাথায় কোপ দেয়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সেই খবর গ্রামে পৌঁছতে গ্রামবাসীরা একত্রিত হয়ে অভিযুক্তের বাড়িতে চড়াও হয়। বেগতিক বুঝে ঘটনাস্থল থেকে কামরুল জামান পালিয়ে যায়। এই ঘটনায় রীতিমতন উত্তেজনা ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে। এর পেছনে শুধু কি দুই বন্ধুর মধ্যে খেলার ছলে গণ্ডগোলের ঘটনা, না এর পেছনে পুরনো শত্রুতা বা প্রতিবেশীর মধ্যে গণ্ডগোল, না জমি জায়গা নিয়ে গণ্ডগোল আছে কিনা সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্ত কামরুলের খোঁজে তল্লাশি শুরু করেছে মাটিয়া থানার পুলিশ।
খেলা করছিল যে বাচ্চাটা, মানে তিনজনে খেলা করছিল, যে বাচ্চাটা দুজনে খেলা করছিল, বাচ্চাটা পড়তে পড়তে এসেছিলো।
কটা?
এবারে ওর বাপ যে ছেলেরা মানে কি করেছে, ওখানে কাঠ চালা করছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাঠ চালা করার পরে এবারে কিছু কি হলো, এবার খেলা হচ্ছিলো, মানে ঝামেলা হচ্ছিলো।
হুম।
ছেলেটা এবার এসে ডাইরেক্ট ওই ছেলের মানে মাথায় কোপ মারে।
মানে ঝামেলা ছিল দুই বাচ্চার?
দুই বাচ্চা ঝামেলা হচ্ছিলো, হতে হতে বাচ্চার বাপ ওখানে একটা মানে অপর একটা বাচ্চার বাপ ওখানে কাঠ চালা করছিল, করতে করতে এইখানে এসে ওই ছেলেরার কোপ মারে দিয়ে সঙ্গে মারা।
হুম হুম। সেভাবে কি একটা বাচ্চার উপরে আক্রমণ করা কি কি কতটা কীভাবে দেখছেন?
এটা তো ঠিক না। এরকম একটা বাচ্চা যদি অন্য কারো বাচ্চা যদি হতো বা মেলা বাচ্চা আছে খেলাধুলো করে, তাদের এইভাবে তো মারা ঠিক হয়নি,
মানে বাচ্চাদের ঝামেলা এইভাবে এটা কী বলবেন?
এটা ঠিক করেনি। এর জন্য তো আমরা দেশটা আমরা শাস্তি চাই।
শাস্তি চান?
হুম, শাস্তি হোক।
চাইছেন তার শাস্তি হোক।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.